আর এটা কন ম্যারাডোনা, এই যে ম্যারাডোনা, এই যে এই যে গোল বল লাগে এরকম হয়েছে। আগে তো হ্যাঁ আগে ছাব্বিশশো ছাব্বিশ সাতাইশশো, আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো, আগে সাতাইশশো, আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশশো, আগে সাতাইশশো কত? আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার, আগে একুশশো, আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার, আগে একুশশো, আগে দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার, আগে একুশশো, আগে একুশশো, আগে একুশশো একুশশো একুশশো, আগে বাইশশো গেরা, আগে একুশশো একুশশো সমান দুই হাজার লন।
কত? তিন হাজার বত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চোদ্দ টাকা, আঠারো টাকা, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার উমরাকে পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার দুইশো টান। এই পাঁচ হাজার, ছয় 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 হাজার ছয় জুন, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার ছয় জুন, ছয় হাজার, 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 বাংলাদেশের বেরোটা ছয় হাজার পাঁচশো, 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 কত? সাত হাজার কত হবে ভাই? সাত হাজার, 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 সাত হাজার।
এই যে সোহাগ কাকাই কইছে, আর কেউই নাই। ও আর প্লেয়ার কেন আপনি
হাজার পাঁচশো, সতেরো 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 হাজার পাঁচশো, পাঁচশো কম আছে।
সতেরো হাজার পাঁচশো, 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 সতেরো পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো রেখা, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো গ্রাম, আঠারো হাজার, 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 আঠারো হাজার পাঁচশো গ্রাম, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো পাঁচশো কম আছে, পাঁচশো কম আছে, আঠারো হাজার, আঠারো হাজার ডবল ভাই, আঠারো হাজার, আঠারো হাজার পাঁচশো কম আছে, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো পাঁচশো হরান।
বত্রিশ টাকা, চার হাজার, চার হাজার, দেড়শো টাকা, বিয়াল্লিশশো, চুয়া টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 আটচল্লিশ টান। ওই বিমল ছয়চল্লিশ। কতক্ষণ? দুই হাজার বাইশশো টাকা, ছাব্বিশ টাকা, আটশো টাকা, তিন হাজার, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা। তিন হাজার সন্ধ্যা ঢাকায় সন্ধ্যা। কতক্ষণ? কত কত কতক্ষণ? কত? পনেরো টাকা, আট টাকা, উনশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, পঁচিশশো রুহুল।